এই যে আমার মামাতো ভাইয়ের যে শ্মশান, শ্মশানে আছে মামাতো ভাই বিশ্বনাথ সাহা কানাইপুর। আজ সকাল 8:30টার সময় ফরিদপুর ডায়াবেটিক হাসপাতালে দাদা মারা গিয়েছে। তার দাহ কাজ চলছে, প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, এখানে আছে আমার এই ভাতিজা, আমার দাদার বড় ছেলে, হ্যাঁ আকাশ আছে, আর হচ্ছে যে অন্যান্য আত্মীয় স্বজন সবাই আছে এখানে। দেখেন, যারা দূরের আত্মীয় আছেন সবাইকে দেখানোর জন্যই মূলত আমি এই ভিডিওটা করছি। দেখুন বিশ্বনাথ দাদা, আমাদের বিশ্বদা কানাইপুরের, আমার মামাতো ভাই, আজ সকাল 8:30টার সময় তিনি ইহলোকের সকল মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করছে। তার দাহ কাজ চলছে। কানাইপুরে আমি এসেছি ঢাকা থেকে। যারা ইন্ডিয়াতে আছেন বা যারা দেশের বাইরে আছেন তাদের দেখার জন্যই মূলত আমি এটা করতেছি। ভিডিওটা দেখুন বন্ধুরা, দাহ কাজ চলছে, শ্মশানঘাটে আছে এই মুহূর্তে। কানাইপুর উত্তরপাড়া শ্মশানঘাট, তাই না এটার নাম? কানাইপুর উত্তরপাড়া শ্মশানঘাটে আছি। এই ভিডিওটি দূর দূরান্তে যারা আছে আত্মীয় স্বজন তারা দেখবেন এবং আমার দাদার জন্য আশীর্বাদ করবেন, তার আত্মার যেন শান্তি পায়, তার বিদেহী আত্মার শান্তি কামনা করবেন আপনারা সকলে। দাদার মূলত ব্রেন স্ট্রোক করছিল, স্ট্রোক করে আজ থেকে 8 দিন আগে ভর্তি হয়েছিল ফরিদপুর ডায়াবেটিক হসপিটালে। 8 দিনের মাথায় আজ সকাল 8:30টার সময় তিনি চলে গেলেন। আমাদের সকলকে কান্নায় ভাসিয়ে তিনি চলে গেলেন, চিরদিনের জন্য চলে গিয়েছেন। বন্ধুরা দেখুন, গতকালকেও আমি কথা বলেছি আমার বৌদির সঙ্গে, হাসপাতালে ভিডিও কলে দেখেছি দাদাকে। বৌদি বলছিল আমাকে যে তোমার দাদা ভালো আছে, এখন একটু ভালো, রিপোর্টও ভালো, সব কিছু ভালো। অথচ আজকে সকালেই কি নির্মম পরিহাস। হ্যাঁ, সকালবেলা সকাল ঠিক 8:30 9টার সময় আমাকে বিপ্লব ফোন করে বলল যে দাদা আর নাই। হ্যাঁ, এটি মেনে নেওয়া যায় না। দাদা এত তাড়াতাড়ি যে আমাদের ছেড়ে চলে যাবেন কখনো স্বপ্নেও কল্পনা করতে পারি নাই। দেখেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলে আসছে। হিন্দু রীতিতে যেভাবে দাহ করা হয় সেটি মূলত করা হচ্ছে। কানাইপুরের যে শ্মশান ঘাট, উত্তরপাড়া শ্মশান ঘাট, সেখানে দাহ হচ্ছে, ডেড বডি পোড়ানো হচ্ছে, প্রায় শেষ পর্যায়ে আছে। ওখানে হচ্ছে তুমি যে পৌঁছাইছিলে কয়টার সময় আকাশ হাসপাতালে?
পৌঁছাইছি আপনার 9টার একটু আগে।
9টায়। আচ্ছা, তুমি যাই তো আর পাও নাই না দাদাকে? আচ্ছা, এই যে আমার দাদার বড় ছেলে, আর পরশ কই? এই যে ও ছোট না?
ও আচ্ছা, হ্যাঁ, এর পরশ হচ্ছে মেঝো, আকাশ হচ্ছে সবার বড়, তাই না? আকাশের পরে পরশ হলো মেঝো ভাই, মানে ওরা তিন ভাই। আর তোমার নাম যেন কি?
গণেশ।
হ্যাঁ, গণেশ। হ্যাঁ, এই আমার দাদার তিন ছেলে এক মেয়ে, তাই তো? আশা। হ্যাঁ, এটা আশার ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ভাস্তি জামাই।
আশার জামাই।
হ্যাঁ, আশার। আপনারা হলো, আপনাদের বাড়ি যেন কোথায়?
আমাদের বাড়ি ভাঙা।
বাঙ্গা থেকে আজকে সকালে খবর পাই আসছেন না?
হ্যাঁ, আজকে সকালে খবর পাচ্ছি।
হুম হুম গতকালকে আপনার শাশুড়ির সাথে কথা বলছি, আমার বৌদি, তিনি বলছেন যে ভালো আছেন, হ্যাঁ, প্রেশার ডায়াবেটিস সব নর্মালে। আমি আরও বলেছিলাম রিপনকে যে একটু সুস্থ হইলে যদি ঢাকার মতো আনার উপযুক্ত হয় তাহলে ঢাকা নিয়ে আসিস। হ্যাঁ, রিপনও বলল যে ঠিক আছে নিয়ে আসবো, অথচ সেই সময়টা আমাদের আসলে দিল না। দেখুন আমাদের দাদা বিশ্বনাথ দাদা এই যে তিনটি ছেলেকে এতিম করে চলে গেল। এই যে বড় ছেলে আছে আকাশ, পরশ, এখানে আছে ছোট ছেলে গণেশ। দেখুন, আর তিন ছেলে এক মেয়ে দাদার পরিবার, এবং আমাদের ভাই ব্রাদার সবাই আছে। এখন বিপ্লব, এখন আমাদের এই বিপ্লবই হচ্ছে এখন সবার বড় ফ্যামিলির মধ্যে। তারা তিন ভাই আগে মারা গিয়েছে, এখন বিপ্লব তোমাকেই দেখে রাখতে হবে, এখন এই পরিবারটাকে তোমারই সামলাইতে হবে বিপ্লব, এটা আমার অনুরোধ থাকলো। তবে দাদা আজকে যে ক্ষণে মারা গেছে, যে তিথিতে মারা গেছে, এটি অত্যন্ত চমৎকার একটা তিথি, হ্যাঁ, খুবই ভালো, অক্ষয় তিথি এটি খুবই ভালো। এই দেখছেন বন্ধুরা, সকলে আশীর্বাদ করবেন।